যমুনা হবে উপজেলা।
সিরাজগঞ্জ জেলার অন্তর্গত কাজীপুর উপজেলার চরাঞ্চলের ৬ ইউনিয়নবাসীদের প্রাণের দাবি যমুনা উপজেলার দাবিতে মানববন্ধন করা হয়েছে। এ সময় চরাঞ্চলের ৬ ইউনিয়নের সকল স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক, ছাত্র-ছাত্রীদের সাথে ব্যবসায়ী, শ্রমিকসহ চরাঞ্চলের সকল জনগণ অংশগ্রহণ করেন। প্রত্যন্ত চরাঞ্চলের মানুষের জীবনযাত্রার উন্নতি ঘটানোর পাশাপাশি মৌলিক চাহিদা শতভাগ নিশ্চিত করতে যমুনা উপজেলা বাস্তবায়িত হওয়া খুবই প্রয়োজন। এছাড়াও গত ৯ নভেম্বর ২০২৫ তারিখে মাওলানা শাহিনুর আলম ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের প্রধান অতিথির বক্তব্যে যমুনা উপজেলা কামি চরাঞ্চলের গণমানুষের সাথে একমত পোষণ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সিরাজগঞ্জ ১, কাজীপুর ও সিরাজগঞ্জ সদর আংশিক আসনে এমপি পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ শাহিনুর আলম। এ সময় মাওলানা শাহিনুর আলম বলেন,
ইউনিয়ন ম্যাচটাকে নিয়ে যমুনা উপজেলার যে দাবি চরাঞ্চলবাসী উত্থাপন করেছে, আজকে আমরা সবাই একযোগে একসাথে একাত্মতা ঘোষণা করছি এবং অতি দ্রুত এই চরাঞ্চলের মানুষের প্রাণের দাবি উপজেলা ঘোষণা দেওয়ার জন্য আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। সালাম।